দু হাজার তেইশ সালের ষোলোই জুন লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার সময় ক্লাবটির পজিশন ছিল মেজর লিগ সকারের একদম তলানিতে। গল্পটা বদলে যায় মেসি আসার পর। এগারো গোল ও পাঁচ অ্যাসিস্ট করে ইন্টার মিয়ামিকে জেতান তাদের ইতিহাসের প্রথম শিরোপা এবং আরও একটি টুর্নামেন্টের ফাইনালে তোলেন। তবে মিয়ামি শেষ পর্যন্ত শেষ করে চোদ্দ নম্বরে থেকে। কিন্তু মেসির সত্যিকারের চ্যালেঞ্জ শুরু হয় এই মৌসুম থেকে। বুস্কেটস আলবা তো ছিলেনই, এবার মেসির সতীর্থ হন তার বেস্ট ফ্রেন্ড লুইস সুয়ারেজ। এবার মিয়ামি পয়েন্ট তালিকার চোদ্দ নম্বর থেকে ঘুরে দাঁড়িয়ে ঠিক এই মুহূর্তে তারা পয়েন্ট তালিকার শীর্ষে, আর মেসির সামনে হাতছানি দিচ্ছে অনেকগুলো রেকর্ড। এমএলএসের ইতিহাসই বদলে দিতে পারেন এবার। ইনজুরির সাথে লড়াই করার পরেও এই মৌসুমে মেসির নয় ম্যাচে দশ গোল, সাথে আছে নয়টি অ্যাসিস্টও। অ্যাসিস্টে তিনি লিডার বোর্ডের শীর্ষে আর গোলে লিডার বোর্ডের তিনে। সব কম্পিটিশন মিলে তার গোল সংখ্যা বারো ও অ্যাসিস্ট এগারোটি। নিউ ইয়র্ক রেড বুলসের সাথে দ্বিতীয়ার্ধে পাঁচটি অ্যাসিস্ট করেন তিনি। এমএলএসের ইতিহাসে এক অর্ধে এক ম্যাচে এটাই সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড। শুধু তাই নয়, এক অর্ধে সর্বোচ্চ গোল ইনভলভমেন্টের রেকর্ডও তার। এমএলএসের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলের মালিক কার্লোস ভেলা। এক মৌসুমে সাবেক এই মেক্সিকান স্ট্রাইকার করেছিলেন চৌত্রিশ গোল, আর সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড কলম্বিয়ান লেজেন্ড কার্লোস ভালদেরামার। দু হাজার সালে তিনি করেছিলেন ছাব্বিশটি অ্যাসিস্ট। মেসির এই ধারা ধরে রাখলে দুই রেকর্ডই ভেঙে দিতে পারেন। শুধু গোল এবং অ্যাসিস্ট না, গোলস পার গেম এবং অ্যাসিস্ট পার গেমের রেকর্ডও ব্রেক করার সুযোগ আছে লা পুলগার। এ পর্যন্ত গোলস পার গেমের রেকর্ড কার্লোস ভেল্লার। পুরো মৌসুম মিলিয়ে এক দশমিক এক এক গোলস পার গেম ছিল তার। মেসির এখন পর্যন্ত এই স্ট্যাট এক দশমিক দুই পাঁচ। আর ম্যাচ প্রতি অ্যাসিস্টে কার্লোস ভালদেরামার শূন্য দশমিক নয় পাঁচের রেকর্ডও মেসি ভেঙে দিতে পারেন। এই মুহূর্তে মেসির ম্যাচ প্রতি অ্যাসিস্ট এক দশমিক শূন্য ছয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেসির এই সিজনের সিক্রেট কি? ক্যারিয়ারে উইংস, ফলস নাইন থেকে শুরু করে আরও অনেক পজিশনে খেলেছেন মেসি। বার্সাতে থাকতে তার ভূমিকা ছিল মূলত প্লেমেক করা, উইঙ্গারদের রান দেখে তাদেরকে বল ক্রিয়েট করে দেওয়া। অন্যদিকে পিএসজিতে লিওনেল মেসি যেমন এমবাপেকে থ্রু বল দিতেন, আর্জেন্টিনায় লতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজকে দিতেন মিড চ্যানেল থেকে। ইন্টার মিয়ামিতে তার ভূমিকা বেশ ভিন্ন। এবার পাসিং লাইনের দিকে পুরোপুরি না দেখে, অর্থাৎ কোয়ার্টার ব্যাকিং না করে মেসি ওয়ান টু করে আগানোতে বেশি ফোকাস করছেন। রাইট মিডফিল্ডার গ্রেসেলকে বাউন্সার হিসেবে কাজে লাগিয়ে Messi either inside the box pass দেওয়ার চেষ্টা করেন অথবা শ্যুট করেন, যে কারণে মেসির গোল স্কোরিং এবং অ্যাসিস্ট করার সুযোগও বাড়ছে। তবে মৌসুমের শুরুতে যেমন বেশ কয়েকটি ম্যাচ চোটের কারণে খেলতে পারেননি, মেসির রেকর্ড গড়ার পথে তাই বাধা হতে পারে একমাত্র তার ইনজুরি। মেসি ফ্যানরা চাইবেন তিনি যেন ইনজুরি ফ্রি হয়ে পুরো মৌসুমটা কাটাতে পারেন।